নমস্কার, স্বাগত আপনাদের ray of blessings চ্যানেলে। সাড়ে সাতির প্রথম স্টেপ নিয়ে ইতিমধ্যেই আপনারা কিন্তু ভিডিও দেখে ফেলেছেন। আজকে কিন্তু আমি আলোচনা করব সাড়ে সাতির সেকেন্ড স্টেপ নিয়ে, যেটা এই মুহূর্তে কিন্তু মীন রাশির মানুষদের চলছে। গত উনত্রিশে মার্চ কুম্ভ রাশি থেকে saturn অর্থাৎ shoni গ্রহ মীন রাশিতে ট্রানজিট করেছে। ইতিমধ্যে মীন রাশির মানুষরা কিন্তু আড়াই বছর অর্থাৎ আপনার ফার্স্ট স্টেপ সাড়ে সাতি কিন্তু আপনারা কাটিয়ে এসেছেন। এই মুহূর্তে shoni আপনার রাশিতে বসেছে, অর্থাৎ এখানে আড়াই বছর থাকবে, তারপর আড়াই বছর কিন্তু মেষ রাশিতে চলে যাবে shoni, অর্থাৎ সেখানেও কিন্তু আড়াই বছর থাকবে। আড়াই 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 করে এই তিনটে স্টেপ আপনাদের কাটিয়ে উঠতে হবে, আর এটাকেই আমরা সাড়ে সাতি বলছি। গত আড়াই বছর কাটিয়ে উঠেছেন, এখন আড়াই বছর আরো কাটাতে হবে আপনার নিজের রাশিতে শনিকে নিয়ে, তারপরও মেষ রাশিতে যখন shoni যাবে আরো আড়াই বছর কাটাবেন। তো এখন কথা হচ্ছে যে এই সাড়ে সাতি থেকে আমাদের কি কি ফল দেয় এই সাড়ে সাতি, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ে সাড়ে সাতি কতটা ভয়ানক বা কতটা ভালো ফল দিতে পারে সেটা আমার আজকে আলোচ্য বিষয়। আর এই সাড়ে সাত বছর কাটিয়ে উঠলেই কিন্তু আপনারা সাড়ে সাতির প্রকোপ থেকে উদ্ধার পাবেন। তবে অনেকেই ভয় পান যে এই সাড়ে সাতিতে বোধহয় খুব খারাপ যাবে, খুব খারাপ কিছুর সম্মুখীন হতে যাব। তবে এটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। অনেকে আমি দেখেছি, আমার অনেক ক্লায়েন্ট আসে যারা সাড়ে সাতিতে তাদের গোল্ডেন টাইম রিচ করেছে, গোল্ডেন টাইম তাদের কেটেছে। আবার অনেক মানুষকে দেখি যে সাড়ে সাতিতে সব কিছু তার খুইয়ে গেছে, মানে একদম তলানিতে এসে ঠেকেছে। সে মানসিকভাবেই হোক শারীরিকভাবেই হোক প্রচণ্ড বিপর্যস্ততার মধ্য দিয়ে তারা কাটাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে সাড়ে সাতি কাদের ভালো যাবে সেটা নিয়ে আমি আলোচনা করব। তবে এই সাড়ে সাতিতে কারোর পৌষ মাস হতে পারে, আবার কারোর সর্বনাশ হতে পারে। কাদের সাড়ে সাতিতে ভালো যাবে সেটা আপনাদের একটু বুঝিয়ে দিই। shoni যদি আপনার জন্ম ছকে ভালো নক্ষত্র পায়, যদি ভালো হাউস পায়, তাহলে কিন্তু সাড়ে সাতি আপনার ভালো যাবে। এবং সাড়ে সাতি পড়ার আগে আপনার ব্যবহারিক জীবনে আপনার যদি কর্মটা ঠিক থাকে, তাহলে অর্থাৎ আপনার কার্মিক অ্যাকাউন্টটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতি আপনাকে ছাপ্পার ফাড়কে দেবে। অনেকে বলেন যে লগ্নের মধ্যেও নাকি সাড়ে সাতি হয়, আবার এটা মোটেই ঠিক নয়, কারণ সাড়ে সাতি কিন্তু রাশির মধ্যেই প্রভাব ফেলে। অর্থাৎ রাশিতে চন্দ্র যখন এসে আপনার বসছে, চন্দ্র কিসের কারক গ্রহ? আমাদের আবেগ, আমাদের কল্পনা, এইগুলো আমাদের ইমো ইমোশন, বিভিন্ন রকম ইমোশনাল কারক গ্রহ হচ্ছে কিন্তু চন্দ্র।
আর সেই চন্দ্রের সঙ্গে যখন shoni বসে, আর shoni কিসের কারক গ্রহ? shoni হচ্ছে আমাদের অবসাদ, হতাশা, একাকিত্ব, দুঃখ, নির্জনতা, কষ্ট, এগুলো কিন্তু shoni আমাদের দেয়। আর যেহেতু চন্দ্রের সঙ্গে shoni যখন বসছে তখন আমাদের মনের ওপর এফেক্ট ফেলছে। আর এই মন দিয়ে কিন্তু আমরা সব কাজ করি, যে কোনো রকম সম্পর্ক আমরা মনের দিক দিয়ে স্থাপন করি। আমাদের কর্ম, আমাদের অর্থ, আমাদের যে কোনো রকম জিনিস আমরা কিন্তু মন দিয়ে করি। হ্যাঁ, মন যদি আমাদের ভালো থাকে তাহলে আমাদের পুরো সব কাজ ভালো হয়, আর যদি মন খারাপ হয় তাহলে কিন্তু আমাদের সব কাজই খারাপ হয়ে যায়। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু চন্দ্র আর shoni একসাথে একত্রে অবস্থান করছে, তাই চন্দ্র মানে হচ্ছে আমাদের মন, আমাদের রাশি। তাই shoni যখন চন্দ্রের সঙ্গে বসছে তাই আমাদের মনের মধ্যে একটা এফেক্ট ফেলে। কি হয় তখন? shoni আমাদের হতাশা, অবসাদ, একটা নির্জনতা, কষ্ট এগুলো দেয়। তাই আমাদের মনের মধ্যে তখন এগুলো সৃষ্টি হয়। আমরা তখন একাকিত্ব বোধ করি, আমাদের মধ্যে যত রকম দুঃখ কষ্ট এই সময় যেন বেশি বেশি করে আমাদের মধ্যে চলে আসে। আমাদের মনে হয় আমার দ্বারা কিছু হবে না, একটু নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা থাকে। আমি যদি একা থাকি তাহলে ভালো থাকবো, আমাকে বোধহয় কেউ ভালোবাসে না। এই সবগুলো আমাদের এই সময় অর্থাৎ সাড়ে সাতির দ্বিতীয় যখন স্টেপ চলে তখন কিন্তু এইগুলো আমাদের মধ্যে প্রচুর পরিমাণে প্রভাব ফেলে। আর কি হয়, যদি মীন রাশির মানুষ যারা রয়েছেন তাদের যদি গত আড়াই বছর ভালো গিয়ে থাকে তাহলে এই আড়াই বছর খারাপ যাবে এবং আগামী আড়াই বছরও কিন্তু খারাপ যাবে। আর যদি যেসব মীন রাশির মানুষরা আছেন যে না গত আড়াই বছর তো আমার ভীষণ খারাপই গেছে আর এখনো খুব খারাপ চলছে, হ্যাঁ এই সময়টাও আপনাদের খারাপ যাবে। কিন্তু যখন মেষ রাশিতে shoni চলে যাবে তখন কিন্তু আপনাদের ভালো যাবে। আসলে shoni সবসময় যে খারাপ দেয় তা কিন্তু নয়, কিন্তু যাদের shoni গ্রহ ভালো রয়েছে তাদের কিন্তু খারাপ যাবে না। মানে আমি যে যেটা বললাম না, shoni যদি ভালো নক্ষত্র পায়, ভালো হাউস পায়, তাহলে কিন্তু আপনার এই সাড়ে সাতিতেও খুব ভালো যাবে। যাদের খারাপ আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খারাপ মিশ্রিত যাবে, দুটো জায়গায় খারাপ যায়, একটাতে ভালো যায়। তো যার যেরকম গেছে সেই অনুযায়ী কিন্তু খারাপ ভালোটা আপনারা নিজেরা দেখে নেবেন। আর একটা কথা বলি, এই যে সাড়ে সাতি নিয়ে আমি পর্যালোচনা করছি এটা কিন্তু সার্বজনীন, সার্বজনীন এটা সবার জন্য, কিন্তু পার্টিকুলার আপনার সাড়ে সাতিতে কেমন যাবে সেটা জানতে গেলে অবশ্যই আপনার নির্দিষ্ট হরোস্কোপটা দেখার দরকার রয়েছে। সেখানে শনির কি পজিশন, shoni কিভাবে রয়েছে, shoni কার সাথে কনজাংশনে রয়েছে, শনির কি কোনো অ্যাসপেক্ট পেয়েছে, সেগুলো কিন্তু আমি যেহেতু kp astrologer অনেক কিছু এগুলো মানে দেখে তারপর কিন্তু বিচার করব। আর এটা সবার জন্য। এই সময় shoni আপনার রাশিতে বসে আছে, মীন রাশির মানুষদের বলছি।
এটা কিন্তু খুবই এফেক্টিভ। গত ভিডিওতে আমি সাড়ে সাতির প্রথম স্টেপে বলেছিলাম যে আমাদের মনকে আমরা তিন ভাগে ভাগ করি। আমরা যে ব্যাক সাইডের যে মন, আমি আর একবার বলে দিচ্ছি, এটাকে আমরা বলছি সাবকনসিয়াস মাইন্ড। আমাদের এই যে মিডল মাইন্ড আছে তাকে আমরা, মানে মাঝখানের যে মনটা রয়েছে তাকে আমরা বলছি মিডল মাইন্ড, এবং সামনে যে আমাদের মনটা রয়েছে তাকে আমরা বলছি ফ্রন্ট মাইন্ড। তো এতদিন যদি আমি শনির সাড়ে সাতিকে তিন ভাগে ভাগ করি, মীন রাশি যদি আপনার যদি এটা চন্দ্র হয়, অর্থাৎ এটা যদি মীন রাশি হয়, এতদিন shoni কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ডে ছিল, এখন আপনার মিডল মাইন্ডে এসছে এবং আগামী আড়াই বছর কিন্তু আপনার ফ্রন্ট মাইন্ডে থাকবে। তো এই সময় কি করতে হবে? এই সময় আপনাকে সঠিকভাবে চলতে হবে। shoni কিন্তু খুব পরীক্ষা নেয়। আসল শনিকে না আমরা প্রিন্সিপাল বলি, জুপিটার আমাদের টিচার, কিন্তু shoni হচ্ছে আমাদের প্রিন্সিপাল। এখন একটা মনে করুন একটা স্টুডেন্ট আপনি, আর সেই সময় shoni আপনাকে সঠিক পথনির্দেশ দিতে এসেছে, সঠিকভাবে জীবনযাপন করতে শেখাতে এসেছে। তো প্রিন্সিপাল তো অলওয়েজ করা হয় না, যতই আমরা একটুখানি টিচারের সাথে আমরা তাও একটু হালকাভাবে মিশতে পারি, কিন্তু প্রিন্সিপালকে দেখলে আমরা একটু জড়সড় হয়ে যাই, তাকে রেসপেক্ট করার চেষ্টা করি। আর প্রিন্সিপাল যদি আমার সঙ্গে বসে থাকে যে যেই জিনিসগুলো আমি ভুল করছি বা এতদিন যে কর্মগুলো আমার মনে হয়েছিল যে আমি ঠিক করছি, সেইগুলো কিন্তু ঠিক ছিল না, আর সেটাই কিন্তু saturn আমাদের শেখাতে এসেছে, অর্থাৎ প্রিন্সিপাল হয়ে এসেছে, আমার জীবনকে গড়তে এসেছে। তাই অনেকেই সাড়ে সাতি মানে ভীষণ ভয় পেয়ে যান যে, আমি বলবো এটা তো ভয় পাওয়ার কিছু নেই, জীবনে কিন্তু একজন কাউকে আমাদের প্রয়োজন যে আমাদের ভুলগুলো শুধরে দেবে, যে আমাদেরকে সঠিক পথ দেখাবে। এখন দেখুন বাড়িতে যারা রয়েছে তারা তো নিজেরাও অনেক ভুল করছে, এবং তারা যেগুলো বলছে আমরা সবসময় সেগুলোকে গ্রহণ করতে পারি না। তারা কি ঠিক বলছে বা তারা কি তাদের জীবনে সবকিছু ঠিক করে চলেছে, এইসব নানা রকম আমাদের প্রশ্ন আসে। কিন্তু যখন একটা পার্টিকুলার saturn, একটা প্ল্যানেট এসে আমাদের শিক্ষা দিয়ে যাচ্ছে, আমাদের প্র্যাকটিক্যালিটি বোঝাচ্ছে, অর্থাৎ কে তোমার বন্ধু কে তোমার শত্রু এবার বোঝো, এবার সময় হয়েছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, এতদিন যাকে আপনি বন্ধু ভাবছিলেন সেই হয়তো আপনার শত্রু। তো ভালোই হচ্ছে, এই সময় আপনি নিজেকে গড়তে শিখছেন। এই সময় হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু after seven and half years পর আপনি একটাকে সঠিক মানুষ হিসেবে নিজেকে সমাজে পরিচিত মানে পরিচিতি দিতে পারবেন। আর এই সময় দেখবেন অনেক ভিডিও আপনার সামনে আসবে, আপনাকে অনেকে বলবে আপনার সাড়ে সাতি চলছে, তাহলে আপনি এই তাবিজ পড়ুন, এই কবচ পড়ুন, আপনি নীলা পড়ুন, আপনি অ্যামিথিস্ট পড়ুন, আপনি বিভিন্ন মন্দিরে যান, সর্ষের তেলে সর্ষের তেল ঢালুন। একটা কথা বলবো, এইসব করে কিন্তু কিচ্ছু হবে না। কর্ম দিয়েই আপনার কর্মফলকে ঠিক করতে হবে। তাই সঠিক পথে চলুন, নিজে অনেস্টি মেনটেন করুন। আর কি কি করতে হবে সেগুলো তো নিশ্চয়ই বলবো। আর একটা কথা বলি, চন্দ্র অর্থাৎ আপনার মীন রাশি, সেখানে আপনার চন্দ্র রয়েছে, আর সেখানেই shoni এসে একত্রে অবস্থান করছে। বৈদিক astrology বলুন, kp astrology বলুন, নারী astrology বলুন, এরা তিন ধরনের যে ঘরানা আছে astrology র, তারা কিন্তু প্রত্যেককেই এই shoni চন্দ্রের এই যোগকে কিন্তু মেনে থাকেন। একে বলা হয় বীজ যোগ। যদি ও আপনারা বলবেন যারা kp astrology করেন তারা তো কোনো দোষ বা যোগ অত মানেন না, হ্যাঁ মানি না, কিন্তু এই shoni চন্দ্রের এই যোগকে আমরা কিন্তু ভীষণভাবে মানি। একে বলা হয় বীজ যোগ। এই বীজ যোগের প্রভাব কি? আপনি নেগেটিভ, আপনি সবসময় অলওয়েজ দেখবেন এই সময় একটা নেগেটিভ মাইন্ড, আপনার ভাইবস একটা পাবেন, নিজেই বুঝতে পারবেন কেন আমি তো আগে এত নেগেটিভ ছিলাম না, এখন সব কথায় আমি এত নেগেটিভ হয়ে যাই কেন? কারণ কি বলুন তো, saturn আমি বলছি অন্ধকারের কারক গ্রহ, হতাশা, দুঃখ, অবসাদ, এগুলো হচ্ছে saturn এর বৈশিষ্ট্য। আর চন্দ্র হচ্ছে আবেগ, ইমোশনাল, কল্পনা। আপনি নিজে নিজেই কল্পনা করবেন যে ধরুন আপনার মনে হবে আপনি কারোর কাছে কোনো একটা দরকারে গেছেন, এখন মনে হবে যে হয়তো তার সঙ্গে গিয়ে দেখা হয়নি, হয়তো আপনার মনে হবে না ও বোধহয় ইচ্ছা করেই আমার সঙ্গে দেখা করেনি, ঠিক আছে আর আমি ওর কাছে যাব না, এরকম একটা নিজেই কল্পনা করে নিচ্ছেন, নিজেকে গুটিয়ে নিচ্ছেন। তার কাছে যাওয়াটা হয়তো আপনার খুব জরুরি ছিল, সেটা চাকরির ক্ষেত্রেই হোক যে কোনো ক্ষেত্রেই হোক, আপনার যাওয়াটা খুব দরকারি ছিল, আপনি গেলেনই না, তো সুতরাং আপনি নিজেকে গুটিয়ে রাখলেন। এবার এই সময় কি হবে, কারোর সঙ্গে মিশতে ইচ্ছা করবে না, হ্যাঁ দরজা জানলা পর্দা টেনে দিয়ে অন্ধকার করে ঘরের মধ্যে আপনাকে নিজেকে গুটিয়ে রাখবেন। কুড়েমি, অলসতা, এগুলো যেন আপনাকে ঘিরে ধরবে। এই সময় কিন্তু আপনাকে নিজে, যেহেতু এই ভিডিওটা আপনি শুনছেন তাই জন্য আপনাকে মনে করতে হবে আরে এই কথাগুলো তো আমি ray of blessings চ্যানেলে কনীনিকা ম্যাডামের কাছে শুনেছিলাম, তাহলে আমি তো এগুলো করবো না। এইভাবেই নিজেকে কিন্তু সাড়ে সাতিতে নিজের কাউন্সিলিং নিজেকে করতে হবে। আর যারা পারবেন না তাদের জন্য আমার নাম্বার রয়েছে, অবশ্যই চলে আসবেন। আর এই সময় কি হবে বলুন তো, পরিবারের লোকেদের থেকে দেখবে আপনি অনেক দূরে চলে যাচ্ছেন, আপনার মনে হবে ওরাই বোধহয় আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে, কিন্তু না, আপনি নিজেই হয়তো তাদের থেকে মানে পালিয়ে বেড়াচ্ছেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনার জীবনে আসবে এই সময়। দেখুন একটা কথা বলি, shoni যেখানে বসে থাকে সেখানকার মানে যতটা না খারাপ হয়, শনির দৃষ্টি যে যে ঘরে পড়ে সেখানে কিন্তু বেশি খারাপ হতে আমরা দেখতে পাই। তো শনির কি কি দৃষ্টি আছে প্রথমে জেনে নিই। শনির দৃষ্টি হচ্ছে তিন, তিন, সাত এবং দশ। তো shoni মীন রাশিতে বসে আপনার তিন নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে। তিন নম্বর ঘর থেকে আমরা কি কি পাই? আমাদের যোগাযোগ, আমাদের ছোট ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমাদের কেস অ্যাপিল করতে গেলে আমাদের থার্ড হাউসকে লাগে, কোর্ট কেস, এগুলো অবশ্যই আমরা থার্ড হাউস থেকে দেখে থাকি। এই সময় দেখবেন আপনার ছোট ভাই বোন যারা রয়েছে তাদের সঙ্গে একটা দূরত্বের সৃষ্টি হবে, মনোমালিন্য হবে, আত্মীয় স্বজনদের সঙ্গে একটা দূরত্ব হবে, পাড়া প্রতিবেশীর সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে, ঝগড়া ঝাঁটি এইসবগুলো কিন্তু শুরু হয়ে যাবে। এই সময় হয়তো আপনার মনে হবে, এতদিন হয়তো আপনি তাদের সঙ্গে ঝগড়া করতেন, কিন্তু এই সময় মনে হবে দূর, আর ঝগড়াই করবো না, আমি নিজেকে একটু দূরে সরিয়ে রাখি, যা হবার হবে, যেটা ওরা বলছে বলুক, আমি হয়তো কিছু কথা বলবো কিন্তু ওরা হয়তো আমার কথা মানবে না, তার থেকে ভালো আমি নিজেকে সরিয়ে রাখি। এইগুলো কিন্তু হবে। কেসে কোনো কোর্ট কেসে অ্যাপিল করতে পারেন এই সময়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে ঝুট ঝামেলা আপনার অবিরত লেগেই থাকবে এবং ছোট ভাই বোন, পরিবার এদের থেকে দূরত্বের সৃষ্টি হবে। এবং সব থেকে বড় কথা, যে যোগাযোগগুলো আপনার এতদিন দরকার ছিল বা আসছিল, সেই যোগাযোগগুলো দেখবেন আপনি নিজে থেকেই বন্ধ করে দিয়েছেন বা তারাও হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে। সেটা কর্মক্ষেত্রেও কিন্তু হতে পারে। কর্মের জন্য আপনার একটা যোগাযোগের দরকার ছিল, আপনি কোথাও ইন্টারভিউ দিতে যাবেন, কোথাও হয়তো অ্যাপ্লাই করবেন, বা ব্যবসা, যে কর্ম মানে সবকিছুই কর্মের কথা বলছি, সেটা সেলফ প্রফেশন হতে পারে, ব্যবসা হতে পারে বা চাকরি হতে পারে। সেই যোগাযোগগুলো দেখবেন আপনার কেমন যেন নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে বা আপনি নিজেই তাদের সঙ্গে আর কেমন এড়িয়ে এড়িয়ে চলছেন, যোগাযোগ করছেন না। এরপরে সাড়ে সাতি মানে মীন রাশি থেকে আপনার সেভেন্থ হাউসের দৃষ্টি পড়বে, মানে সাত নম্বর দৃষ্টিটা আপনার সেভেন্থ হাউসে পড়বে। সাত নম্বর মানে হচ্ছে আমি ছাড়া আমার অপোজিটে যারা আছে এবং মেনলি আমার বিজনেস পার্টনার এবং আপনার লাইফ পার্টনার। এখানে কি হবে, ব্যবসায় আপনার মন লাগবে না, বিজনেস পার্টনার যেন মনে হবে আপনাকে ঠকাচ্ছে এবং এর সাথে সাথে আপনার লাইফ পার্টনারও আপনি বুঝতে পারছেন সে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনাকে মিথ্যা কথা বলছে এবং আপনার থেকে কিছু লোকাবার চেষ্টা করছে, এমন কিছু কাজ করছে যেটা আপনার পছন্দ হচ্ছে না, দূরত্বের সৃষ্টি হচ্ছে, দুজনের মধ্যে বিচ্ছেদের আকার নিচ্ছে। আপনি এবার একটু গা ছাড়া দেবেন, ভাববেন দূর, আমি আর কিছু বলবোই না, এতদিন তো বলে এসেছি, তাতেও যখন সে শুধরাচ্ছে না, এবারেও নিজের মতো চলুক। এইখানেই আপনি কিন্তু বড় ভুলটা করে ফেলবেন এবং পার্টনারের আপনাকে কিন্তু ঠকাবার একটা জায়গা রয়েছে। ঝুট ঝামেলা হবে পার্টনারের সঙ্গে, একটা অশান্তির পরিবেশের সৃষ্টি হবে এবং দম বন্ধ করার একটা পরিবেশ কিন্তু আপনার এই মুহূর্তে এই আড়াইটা বছর আপনার কিন্তু চলবে। এরপর হচ্ছে শনির দশ নম্বর দৃষ্টি। শনির দশ নম্বর দৃষ্টি আপনার দশ নম্বর ঘরে পড়ছে। দশ নম্বর ঘর হচ্ছে আমাদের কর্মের ঘর। কর্ম মানে যেটা আমি একটু আগেই বলছিলাম, আমাদের চাকরি হতে পারে, আমাদের ব্যবসা হতে পারে, আমাদের সেলফ প্রফেশন হতে পারে, প্রত্যেকটাকেই দশ নম্বর ঘর ইন্ডিকেট করে। তো এখানে কি হবে, আপনি চাকরি করতে গেলে আপনি প্রচুর লেবার দিচ্ছেন, প্রচুর প্রেশার এসেছে আপনার এই সময়, কিন্তু আপনার এনার্জি লস হয়ে যাবে এই সময়। আপনি এত খাটছেন তবুও কোনো নাম পাচ্ছেন না, হ্যাঁ, কোনো ফিডব্যাকই আসছে না। এই এই এরকম হলে তো কাজ করার ইচ্ছাটা চলে যায়, প্রবণতা থাকে না কাজ করার। ব্যবসার জায়গায় ভীষণভাবে মন্দা যাবে। সেলফ প্রফেশনেও দেখবেন আপনি ক্লায়েন্ট পাচ্ছেন না বা আপনার যোগাযোগের রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে আর এই সময় তখন মনে হবে যে দূর, আর কাজকর্ম করব না, চাকরি মানে যে কোনো কাজ থেকেই আপনি বিরত হয়ে যাবেন, বিরত থাকবেন। আর একটা কথা বলি যে দেখুন, সাড়ে সাতি নিয়ে মোটামুটি আমরা শুনলাম, কিন্তু এই সাড়ে সাতি তো করবো কি? দেখুন, যারা আসতে পারবেন তারা আসবেন আমার কাছে, কিন্তু যারা পারবেন না তাদের জন্য একটু বলে দিই, এই সময় নিজেদেরকে একটু সংশোধন করুন। আপনি তো বুঝতে পারছেন আপনার মন একাকিত্ব চাইছে, আপনার মন চাইছে না কারোর সাথে মিশতে, এবং যেগুলো আপনার জীবনে ঘটছে, আপনার ভাই বোনের সঙ্গে ঝগড়া হচ্ছে, আপনি পাড়া প্রতিবেশীর থেকে দূরে সরে যাচ্ছেন, আপনার যোগাযোগগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আপনার অশান্তির মানে সৃষ্টি হচ্ছে আত্মীয় স্বজনের থেকে। একটা কথা বলি, তারা তো যোগাযোগ বন্ধ করে দিয়েছে, আপনি না হয় চেষ্টা করুন না, দেখতেন তো জীবনের কোনো দাম নেই, জীবন খুব আমাদের অনিশ্চিত, কিছুটা সময় আমরা হাতে পেয়েছি, তো সেই সময়টাকে একটু কাজে লাগাই না, ঝগড়াঝাটি ভুলে যাই, আমরা কাজে লাগাই জীবনকে। তো যারা বন্ধ করে দিয়েছে তাদেরকেই আপনি ফোন করুন, বলুন আজকে আমি তোমাদের বাড়িতে আসছি, তাদের সঙ্গে যোগাযোগ রাখুন এবং নিজের ইগোটাকে ত্যাগ করুন সর্বপ্রথম। যদি কিছু দু এক কথা তাদের সঙ্গে উনিশ বিশ হয় বা একটু ঘাত প্রতিঘাত হয়, বা তারা যদি দুটো কথা আপনাকে শুনিয়েও দেয়, চুপ করে শুনে নিন, জীবনটাকে এগিয়ে নিয়ে যান, একাকিত্ব নিজের মধ্যে আনবেন না। এমন কোনো জায়গায় যাবেন না, মন্দিরে বা যেখানে আপনি একা গিয়ে কাঁদতে পারছেন না, সেখানে থাকার দরকার নেই, একা থাকবেন না। সবার পরিবারের লোক দূরত্ব চাইছে না, আমি দূরত্ব চাইবো না, আমি তাদেরকে আঁকড়ে ধরি, আমি তাদেরকে ভালোবাসি, সেই জায়গাটা তৈরি করুন, তাহলে কিন্তু আপনি নিজেও নিজের মন থেকে অনেকটা ভালো থাকতে পারবেন। আর আর কি করবেন, আপনার পার্টনার আপনাকে ঠকাচ্ছে, আপনি তাকে স্পেস দিন, তার সাথে একটু কথা বলুন, তাকে একটু কাউন্সিলিং করারও চেষ্টা করুন। প্রয়োজন হলে আপনার যে মনে দুঃখ কষ্টগুলো আছে তাকে বোঝান যে আমার কষ্ট হচ্ছে, তুমি আমার সাথে এগুলো করো না। আর বিজনেস পার্টনার যদি ঠকাচ্ছে তার সাথেও আপনি কথা বলুন যে দুজনেই তো আমরা এসছি বিজনেস করতে, কেন তুমি আমাকে ঠকাচ্ছ, বা আমি বুঝতে পেরেছি তোমার এগুলো, কিন্তু আমি চাইছি না কোনো ঘাত প্রতিঘাত, দ্বন্দ্ব বিতণ্ড। তো এসব আমরা মিলে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসি। এইগুলো করুন। কর্মের ক্ষেত্রে আপনাকে খাটাচ্ছে, আপনি খাটুন, ফিডব্যাক পাচ্ছেন না, ওয়েট করুন, সময় কিন্তু কথা বলে। আর সময় হচ্ছে আমাদের একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। হুম, সময় আমাকে সব কিছু শিখিয়ে দেয়, সময় আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তাই জন্য সময়ের ওপর ছেড়ে দিন নিজেকে। আর কি করবেন, আপনি একটু মোটিভেশনাল ভিডিও দেখুন, যেগুলো আপনাকে এনার্জি বাড়িয়ে দেবে, আপনাকে মোটিভেট করবে, সেইগুলো দেখুন। তাহলে কিন্তু আপনি এগিয়ে যাওয়ার রাস্তাটা যে বন্ধ হয়ে গেছিল, সেই এগিয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব অনায়াসেই খুঁজে পাবেন। তো এইগুলো দেখতে দেখতে আপনি একাকিত্বটাকে ত্যাগ করে নিজের মধ্যে ইউটিউবে খালি দুঃখের কিছু দেখবেন না, ভালো জিনিসগুলো দেখুন, যারা মোটিভেশনাল যেটা বললাম ভিডিওগুলো আছে ওগুলো দেখুন, নিজেকে অনেক কিছু পরিবর্তন করতে পারবেন। এই হলো মীন রাশির আমি যেটা বলছিলাম সেকেন্ড স্টেপ, সেটা আপনাদের বললাম। তবে তৃতীয় যে স্টেপ নিয়ে আমি কথা বলবো, সেখানে আমি বলবো অনেকের দেখবেন সাড়ে সাতি কেটে গেলেও সাড়ে সাতির প্রভাব কিন্তু থাকে, বা সাড়ে সাতি আসেও নি কিন্তু তার আগে থেকেই আপনি সাড়ে সাতির প্রভাবগুলো পাচ্ছেন। কেন হয় এগুলো, সেই টেকনিক্যাল ইনফরমেশনগুলো আমি কিন্তু পরের ভিডিওতে আপনাদের দেব। অর্থাৎ কুম্ভ রাশির তো এখন থার্ড স্টেপ চলছে, তাই কুম্ভ রাশির ভিডিও যখন করব সাড়ে সাতি নিয়ে তখন বিস্তারিত আলোচনা করব। যাই হোক, আজকে এই পর্যন্তই আমার আলোচনা। মীন রাশির সেকেন্ড স্টেপ এখানেই শেষ করছি। আর যাদের মনে হচ্ছে যে যোগাযোগ করার দরকার রয়েছে ফোন করে নেবেন, অনলাইন অফলাইন দুটো কনসালটেন্সি আছে, সুযোগ রয়েছে। সবাই ভালো থাকুন, পরের ভিডিও নিয়ে শিগগিরই আসছি। নমস্কার।